বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে একটা ফোর জিরো সেট নিয়ে আসছি, ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন, আমাদের পাশেই থাকবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকটা ফলো দেবেন, টুপ করে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন ফোর জিরো সেট, এটা ফার্স্ট মডেলের সেট, রানিং একটা সেট, দুনো সাইডে রানিং আছে, খালি শুধু কয়েকটা ট্রেনের চেঞ্জ করা হয়েছে, একদম মোটামুটি ফুল ফ্রেশ আছে। যে সেটটা যদি কোনো ভাই নিতে চান, দোকানে আইসে দেখে তাও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তার বাদে আপনার আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। অবশ্যই আসবেন, দেখবেন, তার বাদে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। রানিং একটা সেট, তে সেটার দামটা আমি বলে দেবো, আপনারা ভিডিওর সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন। এটার সাথে কাঠের একটা এসকিবি আছে, খুবই সুন্দর একটা এক্সিবি, মোটা কাঠের, খুবই শক্তিশালী। তো এসকিবিটা ওই দেখতে পাচ্ছেন আপনি, এসকিবি সহ দেখা দিয়েছি। তো সেটটা যদি কোনো ভাই নেন, অনেক ভাই বলে ভাই সেটের ছবি দেন, এই জন্য আজকে ঢাকনাটা খুলে তারপর আপনাদের মাঝে তুলে দিছি। তো সেটটা দেখে তারপর তো ফোন দেবেন, ভিডিওটা দেখে তারপর ফোন দেবেন, যার প্রয়োজন সেই ফোন দেবেন। যদি কোনো ভাই চান, দামটা আমি বলে দিতেছি, একদম সতেরো হাজার টাকা দাম পড়বো এসকেবি সহ, এসকেবি সহ সতেরো হাজার টাকা দাম পড়বো। আইসা দেখে নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিয়ে থাকি, তাও নিতে পারবেন। তো আমাদের mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু, ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়। ধন্যবাদ।